আমরা প্রশাসনের কাছে কেন গেলাম? এ কারণে নীলু, নিরঞ্জন, শরৎ, নন্দ, নকুল, হৃদয়, দেবাশিস এগুলো সবাই একটা পরামর্শ করছে। করার পর কাল রাত 2টার সময় আমি ঘুম থেকে উঠে দেখি আমার বাড়িতে আগুন। বাড়ির পাশ দিয়ে আমরা আগে হাঁটছিলাম, নন্দ, শরৎ এবং নকুল, ওদের তিন ভাইয়ের রাস্তা দিয়ে আমরা আগে হাঁটছিলাম, চলাফেরা করছিলাম। আজ 19 বছর হলো আমার বিয়ে হবার, আমার দুইটা বাচ্চা। 19 বছর থেকে হাঁটার কারণে এখন এই কিছুদিন 4-5 মাস থেকে মানে অত্যাচার, ওরা মাটি রাস্তার সাইডে তুলছে, এখন বাড়ি ভেঙে ওরা সবাই ওখানে যাবে। এক ভাই রাস্তা বাড়ি পাকাও করছে, আমাদের রাস্তা দিবে না। করার পর কাল রাত 2টার সময় আমি ঘুম থেকে উঠে দেখি আমার বাড়িতে আগুন, ওই সাইডে আগুন। আমি রান্না করে ওইভাবে তুলছি, ওইভাবে আমার আছে। আর রাত 2টার সময় দেখি এক ঘরে সেই রকম আগুন জ্বলছে। আমি তখন চিল্লাচিল্লি করার পর গ্রামবাসী আসার পর আমার আগুন নিভে গেছে।
চেয়ারম্যান, মেম্বার, সবাইকে আমরা জানাচ্ছি রাস্তা আমাদেরকে বাড়ি করে দাও। ওরা বলছে ওরা রাস্তা দিবে না। আমরা বলছি জমির বদল আমরা জমি দিব, টাকা চাইলে টাকা দিব, রাস্তাটা দাও। ওদের কথা মানেনি। তখন থানা গেছি, থানা যেয়া আমরা অভিযোগ জানাচ্ছি, প্রশাসন আসিয়ে ওরা আরও বেশি খেপে গেছে। ওরা কয় আমার বাবার সম্পত্তি যদি আমরা না দিই ওরা কেমন করে নিবে? ওই রকম করিয়ে আমাদেরকে প্রশাসন আসার কারণে আমাদের সাথে এইভাবে নির্যাতন করি কালকে বাড়িতে আগুন লাগিয়ে দিছে।
আমি স্কুল যাওয়ার যেতে জন্য আমি স্কুল যাওয়ার পাই না, আমার রাস্তা বন্ধ করে দিছি। কারণ আমরা দোলাবাড়িতে হাঁটিয়ে স্কুল যাই। 5-6 মাস থেকেই রাস্তা বন্ধ, আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
তো মনে করো যে আজকে আমাদের রাস্তা বন্ধ, অনেক খোদ দিয়ে ঘেরা ঘেরা করিয়া থইছে, মাটি টাটি ভরাট করে থইছে, আমাদের যাইতে পারতেছি না। বর্তমান বাজার দিয়া চলাফেরা করতেছি। আমাদের প্রশাসনের মাধ্যমে আবেদন করতেছি আমাদের জন্য রাস্তাটার মানে ইয়া করিয়া অতি তাড়াতাড়ি আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দেয়, আমরা যেন বেড়াইতে পারি।